প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। এক গরিব যুবক ৭৫ বছর বয়সী এক ধনী মহিলাকে বিয়ে করল। কিন্তু বিয়ের ৯ দিন পর যখন সে তার ৭৫ বছর বয়সী স্ত্রীর সাথে প্রথম রাত কাটাতে পৌঁছাল, তখন সে তাকে দেখে অবাক হয়ে গেল। এই বৃদ্ধা মহিলার মধ্যে এমন প্রাণবন্ত ভাব এবং শারীরিক শক্তি ছিল যা প্রায় ২৫ বছর বয়সী মেয়েদের মধ্যেও কমই দেখা যায়। কিন্তু এই যুবক কবির যে সিদ্ধান্ত নিল তা কেউ ভাবতেও পারেনি। কবির এমন একজন ব্যক্তি ছিলেন যার জীবনের বোঝা দিন দিন বেড়ে যাচ্ছিল। মায়ের মৃত্যুর পর পুরো বাড়ি এবং দায়িত্ব হঠাৎ তার কাঁধে এসে পড়ল। তার বৃদ্ধ বাবা এক মারাত্মক রোগে ভুগছিলেন। তার চিকিৎসায় যত টাকা ছিল সব খরচ হয়ে গেল এবং বছরের পর বছরের সঞ্চয় শেষ হয়ে গেল। কবিরের ১৯ বছর বয়সী ছোট বোন অনুষ্কা স্কুলে পড়ত। তার পড়াশোনা, বই এবং ফির খরচ খুব কষ্টে জোগাড় হচ্ছিল। কবিরের বয়স মাত্র ২২ বছর ছিল, কিন্তু জীবনের সমস্যা তাকে সময়ের আগেই গম্ভীর ও দায়িত্বশীল করে তুলেছিল। দিন রাত পড়াশোনার সাথে সামান্য কাজ করে ঘরের খরচ চালাচ্ছিল। তার মুখে সবসময় চিন্তার রেখা এবং চোখের নিচে কালো দাগ স্পষ্ট বলে দিচ্ছিল যে সে ভেতর থেকে ভেঙে পড়েছে। আনন্দ এবং স্বপ্ন সময়ের আগেই শেষ হয়ে গেছিল, আর দেনাদারদের হুমকি ছিল নিত্যদিনের ব্যাপার। একদিন সে এক নাস্তার দোকানে গেল, যেখানে সস্তার নাস্তা পাওয়া যেত। কবির ভাবল কিছু খেয়ে চলে যাবে। সে পকেট থেকে টাকা বের করে গুনতে লাগল। তখনই তার নজর সামনের এক মহিলার উপর পড়ল, যিনি তাকে মনোযোগ দিয়ে দেখছিলেন। সে নিজের চোখ দিয়ে যেন কিছু বলতে চাইছিল। তার নাম সোনিয়া বর্মা ছিল, যিনি ব্যবসায়ী জগতে একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন। সোনিয়া বর্মা দামি শাড়ি এবং মূল্যবান গহনা পরেছিলেন। সোনিয়া বর্মা কবিরকে জিজ্ঞাসা করল, তুমি কি কবির শর্মা? কবির চমকে তার দিকে তাকিয়ে হালকা স্বরে বলল, হ্যাঁ, আমিই কবির শর্মা। তার গলা ক্লান্ত শোনাচ্ছিল। সোনিয়া কিছুক্ষণ তাকে দেখতে থাকল, তারপর আস্তে করে বলল, আমি জানি এখন তোমার জীবনে কি চলছে, তুমি খুব চিন্তিত। কবির অবাক হয়ে বলল, আমি কিছুই বুঝিনি। সে বলল, আমার মানে তোমার বৃদ্ধ বাবার অসুস্থতা, বোনের পড়াশোনা আর ঋণ, এই সব তোমাকে ঘিরে রেখেছে। কঠোর পরিশ্রম করা সত্ত্বেও কিছু বদলাচ্ছে না। এই শুনে কবিরের হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল যে এক অচেনা মহিলা তার ব্যক্তিগত জীবন সম্পর্কে এত সব কিছু কিভাবে জানে। সে দ্বিধা করে জিজ্ঞাসা করল, আপনি কে আর এই সব কি করে জানেন? সোনিয়া হেসে বলল, যদি তুমি চাও যে তোমার জীবন বদলে যাক, তাহলে তুমি আমাকে বিয়ে করো। এই শুনে কবিরের লোম খাড়া হয়ে গেল। সে বলল, এটা কি ধরনের কথা বলছেন? সোনিয়া আবার স্পষ্ট ভাষায় বলল, আমি তোমার সাথে বিয়ে করতে চাই।
আখির এক ৭৫ বছর বয়সী মহিলা ২২ বছর বয়সী ছেলেকে বিয়ে করতে কেন চাইছিল? কবির বলল, এটা কি রসিকতা? সোনিয়া বলল, এটা রসিকতা নয়, তোমার জন্য এক প্রস্তাব। যদি গ্রহণ করো তাহলে তোমার বৃদ্ধ বাবার চিকিৎসা আমি করাব, তোমার বোনকে পড়াব আর তোমার সব ঋণ শোধ করে দেব, তোমাকে সব সমস্যা থেকে মুক্ত করে দেব। কবিরের মাথায় অনেক চিন্তা আসতে লাগল। সে গভীর শ্বাস নিয়ে জিজ্ঞাসা করল, এর বদলে আমাকে কি করতে হবে? সোনিয়া সঙ্গে সঙ্গে বলল, এর বদলে তোমাকে আমার সাথে আইনত বিয়ে করতে হবে। বিয়ের পর তুমি নিজের ইচ্ছে মতো জীবন কাটাতে পারো, কিন্তু আমার কিছু শর্ত মানতে হবে। সোনিয়া বর্মার কথা শুনতে যতটা সহজ লাগছিল, সেগুলো মানা ততটাই কঠিন ছিল। কবির এইসব শুনে সেখান থেকে চলে গেল আর সোনিয়া নিজের দামি গাড়িতে বসে রওনা হয়ে গেল। কিছুদিন কেটে গেল, কিন্তু কবির ঘরের বিগরতি হালত আর ঋণদাতাদের দিনরাতের গঞ্জনার সামনে অসহায় হয়ে পড়ল। সে ভাবল, যদি সে ওই ধনী মহিলার প্রস্তাব মেনে নেয় তাহলে তার বাবার প্রাণ বাঁচতে পারে আর অনুষ্কার জীবনও ভালো হতে পারে। বাধ্য হয়ে সে সোনিয়া বার্মার কাছে পৌঁছাল, তার সব শর্ত রাজি হল এবং দুজনের বিয়ে হল। সাক্ষীদের উপস্থিতিতে নিকাহনামায় সই হল এবং বিয়ে সাদামাটাভাবে হল। কবির প্রথমবার কোনো চমৎকার প্রাসাদে পা রাখল তো তার মনে এক অজানা ভয় অনুভব হল। সে বিশ্বাসই করতে পারছিল না যে সে এখন দুনিয়ার সবচেয়ে ধনী মহিলার স্বামী। প্রাসাদ তার জন্য কোনো রাজকীয় প্রাসাদের চেয়ে কম ছিল না। যখন সে চারপাশে তাকাল তখন তার চোখ বিস্ময়ে খুলে গেল। মার্বেলের চকচকে মেঝে, মূল্যবান সাজসজ্জা, উঁচু ছাদ আর বিলাসবহুল আসবাবপত্র। যত বিশাল এই ইমারত ছিল ততই তার মধ্যে জীবনের কোলাহল ছিল। কবির বুঝতে পেরেছিল যে সোনিয়া কোনো সাধারণ মহিলা নয়। এখানের কর্মচারীরা সোনিয়ার প্রতিটি ইশারায় অপেক্ষা করত। বছরের পর বছর ধরে সেবা করা লোকেরাও তার সামনে মাথা নোয়াত। প্রাসাদে অনেক সুন্দরী নারী কাজ করত, কিন্তু কবির যখনই কারোর কাছে কিছু জিজ্ঞাসা করত তখন সে ছোট করে উত্তর দিয়ে চুপ হয়ে যেত, যেন ভয় পেত যে কবিরকে খারাপ লাগবে। এমন অনুভব হতো যেন বছরের পর বছর ধরে এখানে আনন্দ বাস করছিল। রাতের নিস্তব্ধতায় মনে হতো যেন সবাই তার আদেশের জন্য অপেক্ষা করছে। তবু এক অদ্ভুত দমবন্ধ করা অনুভূতি তাকে ঘিরে ধরত, আর ঘুরে দেখত তো শুধু নীরবতা পেত। সময় কেটে যেতে থাকল আর কবিরকেই প্রাসাদের সবচেয়ে বড় রহস্যের ধারণা হতে লাগল।
তিনতলা এক ভারী এবং মজবুত দরজা ছিল, যা সবসময় বন্ধ থাকত এবং তার উপর বড় তালা লাগানো থাকত। তার কড়া নজরদারি হতো। কবির ভাবত যে আখির এই দরজার পেছনে কি লুকানো আছে। যখন তালা আছে তো পাহারা দেওয়ার কি প্রয়োজন? এই চিন্তা তার সন্দেহকে আরও বাড়িয়ে দিল যে আলোতে ডুবতে থাকা এই বাড়িতে এই অন্ধকার ঘরটা আখির কোন গল্প লুকিয়ে রাখছে। কবির ও সোনিয়ার সম্পর্ক বাহ্যিকভাবে ভালোবাসাময় ছিল, কিন্তু কবির আজও পর্যন্ত তার ঘরে রাত কাটেনি। সোনিয়া চাইত সে নিজের খুশিতে তার কাছে আসুক, জোর করে নয়। দুজনের মধ্যে বিশেষ নৈকট্য ছিল না। সোনিয়া মন থেকে কবিরকে চাইত, কিন্তু কবির তার দিকে তাকাতেও পছন্দ করত না। সোনিয়া তার কাজে ব্যস্ত থাকত। যখন কথোপকথন হতো তখন দ্রুত শেষ হয়ে যেত। সে কবিরের খোঁজ খবর নিত, কিন্তু কবির প্রয়োজনের বাইরে কিছু বলত না। খাবার টেবিলে দুজনে একসাথে বসত, কিন্তু কোনো কথা হতো না, আর একে অপরের পরিবারের বিষয়ে জানার চেষ্টাও করত না, যেন দুজনে আলাদা দুনিয়ার বাসিন্দা। রাতের নিস্তব্ধতা ছেয়ে গেছিল। কবির নিজের ঘরে যাচ্ছিল যে হঠাৎ এক কোণে আলো দেখা গেল। সে এটা দেখে থমকে গেল। আলো সোনিয়ার ঘর থেকে আসছিল, যা প্রাসাদের মাঝের অংশে ছিল আর যেখানে কাউকে যাওয়ার অনুমতি ছিল না। সোনিয়া চাইত যে কবির সেখানে আসুক, কিন্তু কবির কখনো পা রাখার চেষ্টা করেনি আর নিজেকে আটকাত। কিন্তু আরেকটা ঘরও ছিল যার উপর ভারী তালা লাগানো ছিল। কবির যখনই তার কাছে পৌঁছাত, কেউ বলতো, বাবুজি, এখানে যাওয়া মানা আছে। সে অবাক হয়ে জিজ্ঞাসা করত, কেন? কিন্তু কোনো উত্তর পেত না। একদিন সে আস্তে আস্তে তার দরজার কাছে পৌঁছাল। কান লাগিয়ে শুনল তো সোনিয়া কারোর সাথে কথা বলছিল। তার ভঙ্গি শুনে কবিরের হৃদয় স্পন্দন বেড়ে গেল। সে বুঝতে পারছিল না যে এটা কী ধরনের রহস্য যা সোনিয়ার জীবনে লুকানো আছে। এখন তার বিশ্বাস হয়ে গেছিল যে অনেক কিছু তার কাছ থেকে গোপন রাখা হয়েছে। কবিরের মনে প্রশ্নের ঝড় উঠল, কেন সোনিয়া এই ঘরটিকে সবার কাছ থেকে লুকাচ্ছে? কেন সেখানে কাউকে যেতে দেয় না? সে চুপচাপ দরজায় দাঁড়িয়ে থাকল, নিজের হৃদয়স্পন্দন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে থাকল। তার এটাও খেয়াল এলো যে কোথাও এই বিয়ে কোনো বড় চালের অংশ না তো, বা কোনো এমন রহস্য যা শুধু সোনিয়ারই জানা আছে। কবির ঠিক করে নিল যে এই প্রাসাদের সব রহস্য সে উন্মোচন করবে। এই ভাবতে ভাবতে সে নিজের ঘরে ফিরে এলো আর সিদ্ধান্ত নিল যে যাই হোক না কেন আজ সেই ঘরের রহস্য খুলবে। তার সন্দেহ এখন উন্মাদনায় বদলে গেল।
কবির কয়েকদিন ধরে চিন্তার জালে আটকে ছিল, এটা সেই বন্ধ ঘরে পৌঁছানোর রাস্তা কি? সোনিয়া বর্মা যে সবসময় হাসি মুখে তার দিকে তাকাত, যদিও ৭৫ বছরের বৃদ্ধা মহিলা ছিল, কিন্তু প্রত্যেক সাক্ষাতে তার চোখে এক নতুন আশা উঁকি দিত। কবির মনে মনে ঠিক করল যে তার সাথে কথা বলাটাই একমাত্র রাস্তা, হয়তো সেই তাকে বাস্তবে নিয়ে যেতে পারবে। প্রাসাদের নীরবতা শুধু ঘড়ির টিকটিক শব্দ শোনাচ্ছিল। রাতের তৃতীয় প্রহর ছিল এবং কবির নিজের পা সেই নিষিদ্ধ মানা করা দিকে বাড়ানোর সিদ্ধান্ত নিল। রাস্তা তৈরির জন্য সে সোনিয়া বর্মার বিশেষ খাদেমার সাথে কথা বলল, যে ১৮ বছর বয়সী এক অত্যন্ত আকর্ষণীয় মেয়ে ছিল। তার নাম অনভি ছিল। কবির নরম সুরে তাকে বলল, আমি সোনিয়াজির সাথে দেখা করতে চাই। অনভি অনুমতি নিতে দ্রুত সোনিয়া বর্মার কাছে পৌঁছাল। তার ছাড়া কেউ তাদের ঘরে পর্যন্ত যেতে পারত না। বার্তা শুনতেই সোনিয়া বর্মার মুখে আনন্দের ঢেউ ছড়িয়ে গেল। সে অনভির হাত ধরে বলল, তাকে দ্রুত আমার কাছে নিয়ে এসো। অনভি ইশারা করে কবিরকে ভেতরে যেতে দিল। সে ২২ বছর বয়সী, শক্ত শরীর এবং আত্মবিশ্বাসে ভরা মুখ নিয়ে দরজার কাছে পৌঁছাল এবং হালকা টোকা দিল। দরজা খুলতেই সোনিয়া বর্মা এক উষ্ণ হাসি দিয়ে তাকে স্বাগত জানাল। ঘরে গোলাপের সুগন্ধি ভরেছিল এবং তার চোখে অদ্ভুত ধরনের ভালোবাসা ঝলক ছিল। কবির আস্তে করে বলল, সোনিয়াজি, আপনাকে তো ২৫ বছরের মনে হচ্ছে, এই রহস্য কি? সে হাসতে লাগল। মুখের রেখায় আলো নেমে এলো। বলল, ভালোবাসায় সময়ের হিসেব রাখা হয় না, কবির। সোচ্চা জজবা আত্মাকে তরুণ রাখে। আমি তোমাকে শুধু আমার জমি আর জায়গারের নয়, আমার হৃদয়েরও উত্তরাধিকারী বানিয়েছি। পরিবেশ নরম ও অন্তরঙ্গ হতে যাচ্ছিল। কবির বিছানার কাছে বসল এবং সোনিয়া বর্মা আস্তে করে তার পাশে এসে বসল। নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা বোঝা ছিল না, মিষ্টি ছিল। সোনিয়া বলল, কখনো ভাবিনি যে এই বয়সে কেউ আমার চোখে দেখবে। কবির উত্তর দিল, কখনো ভাবিনি যে কারোর চোখে এত গভীরতা পাব যে সব প্রশ্ন ভুলে যাব। সোনিয়ার চোখে অশ্রু ছিল আর ঠোঁটে তৃপ্তি ভরা হাসি। সে বলল, আমি ভালোবাসার অপেক্ষায় অনেক কিছু হারিয়েছি, কিন্তু মন আজও ধরফর করছে। কবির তার হাত ধরে নিল এবং তার স্পর্শে এক নতুন শুরু হওয়ার উষ্ণতা অনুভব হল। কবির বলল, আজ সবকিছু সত্যি মনে হচ্ছে। সোনিয়া তার কাঁধে মাথা রেখে বলল, মহিলা যখন তার পুরুষকে নিজের মনে নেয়, তখন সেই মুহূর্তটা তার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত হয়। কবির তার মাথায় চুমু খেয়ে বলল, আজ আমি তোমার, কোনো শর্ত ছাড়াই।
বাইরে বৃষ্টির হালকা ফোঁটা পড়তে লাগল, বাতাসে সুগন্ধি ছড়িয়ে গেল। সময় যেন থেমে গেল। সোনিয়া তার বুকে হাত রেখে বলল, এই ধরফরানি এখন তোমার। যতক্ষণ এই চলতে থাকবে, আমার অস্তিত্বও তোমার সাথে থাকবে। সে কাছে এসে ধীরে ধীরে বলল, আমি জীবনে মাত্র দুবার প্রাণ ভরে শ্বাস নিয়েছি। একবার যখন তুমি আমাকে স্ত্রী বলেছ, আর দ্বিতীয়বার যখন তুমি আমাকে নিজের মনে নিয়েছ। কবির তার চুলে হাত বোলাল। সোনিয়ার ঠোঁট কাঁপল, কিন্তু শুধু একটাই বাক্য বেরোল, আজ আমার স্বপ্ন পূরণ হল। সেই রাতে না কোনো প্রতিশ্রুতি হল, না কোনো শপথ, কিন্তু চোখ সবকিছু বলে দিল। ঘর এখন এক সাধারণ ঘর ছিল না, বরং ভালোবাসার গল্পের প্রথম সাক্ষ্য হয়ে উঠেছিল। কবির বুঝতে পারল যে সে রহস্য খুঁজতে এসেছিল, কিন্তু এখানে হৃদয়ের রহস্য পেয়ে গেল। সোনিয়া হাসি মুখে তার ঠোঁটে আঙুল রেখে বলল, চুপ থাকো আর শুধু অনুভব করো। সেই মুহূর্তটা তাদের দুজনের জন্য সব সময় জিন্দা থাকার মতো ছিল, যেমন বৃষ্টির সুগন্ধ মাটিতে নেমে কখনো মিটে না। কবিরের চোখ বিস্ময়ে বিস্ফোরিত হল, যেন সামনে ৭৫ বছর নয়, বরং ২৫ বছরের শক্তিশালী মহিলা দাঁড়িয়ে। তার প্রত্যেকটি নড়াচড়ায় শক্তি ছিল, প্রত্যেকটি স্পর্শে এক আকুলতা, যেন বছরের পর বছরের তৃষ্ণা আজ মিটবে। সোনিয়া বর্মা কবিরকে তার বাহুতে জড়িয়ে ধরল, নাজুক ভঙ্গিতে নয়, বরং পুরো শক্তিতে। এই রাতটা আমার এবং তুমিও আমার। কবিরের জন্য কিছু করার অবকাশ বাকি রইল না। সে নিজেই প্রেমের গভীরতায় ডুবে গেল। ভালোবাসার ঢেউ সোনিয়া নিজেই তুলল, আর কবির তাতে ভেসে গেল। সে রাত প্রাসাদের সবচেয়ে রঙিন রাত হল। এটা সোহাব রাত ছিল না, বরং এক লাগামহীন ভালোবাসার উপাখ্যান হয়ে গেল। যেমনই সূর্যের প্রথম কিরণ জানলা দিয়ে ভেতরে প্রবেশ করল, দাসীরা চাপা স্বরে ফিসফিস করতে লাগল। পরিচারিকারা ফিসফিস করে হেসে হেসে বলছিল যে আজ তো মালকিন যৌবনকেও পেছনে ফেলে দিয়েছে, আর কবির সাহেব তো তার ভালোবাসার বন্দী হয়ে গেছে। কবিরের মনে বারবার এক প্রশ্ন ঘুরছিল, ওই পুরনো ঘরে এমন কি লুকানো আছে যার উল্লেখ সবাই চাপা স্বরে করে? সেদিন যখন সে ঘরের কাছে পৌঁছাল তো দেখল যে দরজা আধা খোলা আছে। এই দৃশ্যে তার হৃদস্পন্দন বেড়ে গেল। সে সাহস করে আস্তে করে দরজা খুলল এবং ভেতরে পা রাখল। ঘরের হালকা লালো আর পুরনো কাঠের সুগন্ধ পরিবেশকে রহস্যময় করে তুলছিল। দেওয়ালের সাথে রাখা আসবাবপত্র বহু বছরের পুরনো। ঘরের এক কোণে এক বড় সেগুনের আলমারি দাঁড়িয়েছিল, যাতে পুরনো ফাইল ভরা ছিল। কিন্তু কবিরের নজর এক টেবিলে আটকে গেল। টেবিলে এক ছোট সিন্দুক রাখা ছিল, যার ধাতুতে মরিচা ধরে গেছিল। সে ধীরে ধীরে তার কাছে গেল। ঢাকনা খুলল তো ভেতরে এক হলুদ কিনারের খাম রাখা ছিল, যাকে বছরের পর বছর কেউ যেন সাম্ভাল করে রেখেছিল।
কবির সাবধানে খাম বের করল এবং আস্তে করে খুলল। ভেতর থেকে এক পুরনো ছবি বেরোল। এতে কবিরের বাবা রাজীব মালহোত্রা এবং সোনিয়া বর্মা একে অপরের সাথে দাঁড়িয়েছিলেন। বাবার ঠোঁটে একটা হালকা হাসি ছিল। এই দৃশ্য দেখে কবিরের পা যেন মাটিতে গেঁথে গেল। ইত্যবসার পেছন থেকে একটা সামান্য আওয়াজ এলো, তো আখির তুমি রহস্য খুঁজেই নিলে। কবির ঘুরে দেখল সোনিয়া বর্মা দরজায় দাঁড়িয়েছিল। তার চোখে ভয়ে ছিল না, না ছিল অবাকও, যেন এই মুহূর্তটা সে আগেই ভেবে রেখেছিল। কবির ঘাবড়ে গিয়ে ছবিটা পেছনে লুকিয়ে নিয়ে বলল, এই বিবাহ কোনো ভালোবাসা ছিল না, এটা তো একটা প্রতিশোধ ছিল। সোনিয়া বর্মা ধীরে ধীরে হাসল, কবির, তুমি আমার ভাবনার থেকেও বেশি দ্রুত দেখালে। কবির রাগে বলল, তুমি আমার দুর্বলতার সুযোগ নিয়েছ, আমার বাবার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আমার ব্যবহার করেছ। সোনিয়া বর্মা আস্তে করে বলল, যখন সব জেনে গেছ তখন শোনো কবির, আমি তোমার বাবার সাথে ভালোবাসতাম। আমি 18 বছরের ছিলাম যখন আমার স্বামী পৃথিবী থেকে চলে গেছে। আমি একা ছিলাম আর তোমার বাবা সহায়তা দিয়েছিল। আমি তাকে ভালোবাসা বুঝলাম, কিন্তু সে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আমার কাছে ছিল। কবিরের চোখে আঘাত ভরে গেল। সোনিয়া বর্মা বলতে থাকল, যখন আমি বিয়ের কথা বললাম তখন সে মুখ ফিরিয়ে নিল। সেদিন প্রতিজ্ঞা করলাম যে যদি সে না হয় তাহলে তার রক্তই হোক। তোমাকে ছেলেবেলায় দেখে নিশ্চয় করলাম যে একদিন তোমার সাথে বিয়ে করব। হ্যাঁ কবির, এই সম্পর্ক প্রতিশোধের ভিত্তি ওপর ছিল। তোমাকে বাঁধার জন্য আমি ওই চুক্তি করেছিলাম যাতে তুমি কখনো না যেতে পারো। তার ঠোঁট কাঁপছিল। কিন্তু তুমি আমার প্রত্যাশার বিপরীতে আমার হৃদয়ে জিতে নিলে। তুমি আমার ইজ্জত দিয়েছ, আমার ক্ষত বুঝেছ। তোমার মানসিকতার সামনে আমার প্রতিশোধ হেরে গেল। আমি তোমার ভালোবাসায় বন্দী হয়ে গেলাম। কবিরের রাগ ধীরে ধীরে কমতে লাগল। সে বলল, তুমি আমাকে বন্দী করতে চেয়েছিলে, কিন্তু নিজে আমার ভালোবাসার ফাঁদে পড়ে গেলে। এখন তোমার চোখে ঘৃণা নয়, ভালোবাসা আছে। সে এগিয়ে গিয়ে তার কাঁপতে কবজি ধরে নিজের বুকে লাগিয়ে বলল, আমি তোমাকে ক্ষমা করি। সোনিয়া বর্মার চোখ দিয়ে জল বয়ে চলল। সে কবিরের বুকে লেগে বলল, এখন যদি মৃত্যুও আসে আফসোস হবে না। তোর ভালোবাসা পেয়ে গেলাম কবির, তোকে পেয়ে গেলাম। সময় গেল। কবির এই প্রাসাদে এক রাজার মতো থাকতে লাগল। একদিন সোনিয়া বর্মা অসুস্থ পড়ল এবং কয়েক সপ্তাহের মধ্যেই পৃথিবী থেকে চলে গেল। শেষ রসনের সময় কবির শুধু এটুকুই বলল, আমি তোমাকে ক্ষমা করি, তুমিও আমাকে ক্ষমা করে দিও। গল্প এখানেই শেষ হয়নি। সোনিয়া বর্মার পরিচালিকা অনভি, যে 18 বছর ছিল এবং কবিরের সেবায় সবসময় প্রস্তুত থাকত, এখন তার কাছে আসতে লাগল। ধীরে ধীরে দুজনের সম্পর্ক সবার সামনে এলো। কবির অনবীর সাথে বিয়ে করল। এখন প্রাসাদ তার ছিল, কিন্তু একাকিত্ব ছিল না। তার মা ও বোনও সেখানেই থাকত।
কবির ও সোনিয়া বর্মার কাহিনী এটা শেখায় যে ঘৃণার মধ্যেও ভালোবাসা জন্ম নিতে পারে। প্রতিশোধের আগুন কবিরের হৃদয়কে জ্বালিয়ে দিতে পারত, কিন্তু সে ক্ষমা দিয়ে সোনিয়া বর্মার হৃদয় জয় করে নিল। মনে রেখো, ক্ষমা করা ব্যক্তি সবসময় জেতে। যদি এই কাহিনী আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।